স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি তোমার মোবাইল ফোনে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ রাখবা। অর্থাৎ যখন তুমি ফোনে বিভিন্ন অ্যাপস ব্যবহার করছো বা কোনো রকম বিভিন্ন অ্যাপসে ঢোকার চেষ্টা করছো, তখন কিন্তু বিভিন্ন রকম অ্যাড শো করে। এগুলো কিভাবে তুমি অফ রাখবা সেটা আজকে দেখিয়ে দেবো। প্রথমত আমরা কি করব, আমাদের মোবাইল ফোনের যেখানে সেটিংসটা থাকবে জাস্ট সেটিংসের উপর একটা ট্যাপ দেব। তো সেটিংসে ট্যাপ করার পর কারো এখানে মোর কানেকশন থাকবে, আবার কারো এখানে জাস্ট কানেকশন লেখাটা থাকবে। তোমরা এখানে একটা ট্যাপ দেবা। তো এখানে ট্যাপ করার পর এই যে নিচে চলে আসবা এবং এখানে দেখতে পারবা মোর কানেকশন সেটিংস, জাস্ট এখানে একটা ট্যাপ দেবা। তো এখানে ট্যাপ করার পর যে মাঝখানে যে প্রাইভেট ডিএনএস লেখাটা আছে এখানে একটা ট্যাপ দিব। তারপর এই যে থার্ড যে অপশনটা আছে এখানে সিলেক্ট করে নিবা। তো এখানে ট্যাপ করার পর তোমরা কি করবে, এই যে এখানে একটা সার্চ বক্স পেয়ে যাবো, অর্থাৎ এখানে কিছু লেখার অপশন থাকবে। এখানে তোমরা লিখে দিবা just D N S dot AdGuard dot com. এই যে এখানে আমার যেটা লেখা আছে এটা এখানে লিখে দেবা। লেখার পর তোমরা কি করবে, এই যে এখানে সেভ দিয়ে দিবা। তো বন্ধুরা এখানে সেভ দেওয়ার সাথে সাথে তোমার ফোনে একটা অ্যাড একটা গার্ড শুরু হয়ে গেছে, অর্থাৎ এখানে আর তোমার ফোনে কখনোই অ্যাড আসবে না। বন্ধুরা ভিডিওটি যদি তোমার কাছে ন্যূনতম উপকৃত মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবা এবং তোমার যদি মনে হয় যে অন্যদের কাছে শেয়ার করার প্রয়োজন আছে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবা, তাহলে হয়তো বা অনেকেরই উপকারে আসবে। ধন্যবাদ।